Welcome to my YouTube channel Agantuk. Hello বন্ধুরা, আজ চলে এসেছি সপ্তম শ্রেণীর আলোর চ্যাপ্টারের কিছু প্রশ্ন নিয়ে। x রশ্মি কাকে বলে, এই বিষয় নিয়ে আলোচনা করতে। আমরা সবাই জানি যে x রশ্মিটা আমাদের সাধারণত ডাক্তাররা পাটা ভেঙে গেলে করতে বলেন, হাড় কোথায় ভেঙে গেছে সেটা বোঝার জন্য। তাহলে সেটাকে সংজ্ঞা আকারে আমরা কিভাবে লিখব সেই বিষয় নিয়ে আলোচনা করতে। চলো দেখে নেই কিভাবে লিখব। x রশ্মি কাকে বলে? x রশ্মি সাধারণত আলোক রশ্মির তুলনায় 1000 গুণ ছোট তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট। উচ্চ ভেদন ক্ষমতা সম্পন্ন অদৃশ্য বিকিরণকে বলা হয় x রশ্মি। এবার দ্বিতীয় কোশ্চেনে বলা হয়েছে x রশ্মির উপকারিতা লেখো। তাহলে সেখানে কি লিখবো x রশ্মির উপকারিতা? না, x রশ্মির উপকারিতা হলো x রশ্মির ভেদন ক্ষমতা দৃশ্যমান আলোকরশ্মির তুলনায় 1000 গুণ বেশি। দেহের চামড়া, মাংস ইত্যাদি শরীরের নরম আলোক অস্বচ্ছ অংশগুলি এটি সহজেই ভেদ করে যেতে পারে, কিন্তু এরা হাড় ভেদ করতে পারে না। তাই হাড়ের ক্ষয়ে যাওয়া বা ভেঙে যাওয়ার ছবি তোলার কাজে x রশ্মি ব্যবহার করা যায়। এবার চলে আসি 3 নম্বর পার্টের কোশ্চেনটা। বলছে x রশ্মির ক্ষতিকারক প্রভাব আলোচনা করো। কোনো কিছুর উপকারের সঙ্গে সঙ্গে কিছু ক্ষতিকারক দিকও থেকে থাকে, সেই x রশ্মিরও তেমনই কিছু ক্ষতিকর প্রভাব আছে, সেটা নিয়ে আলোচনা করতে হবে। x রশ্মির ক্ষতিকর প্রভাব আলোচনা করো। 3 নম্বর পার্টে বলেছে x রশ্মির ক্ষতিকারক প্রভাবগুলি হলো এর ভেদন শক্তি উচ্চমানের হওয়ায় x রশ্মি চামড়া আর মাংস ভেদ করে যেতে পারে, তাই দীর্ঘ ব্যবহারে x রশ্মি ক্যান্সার সৃষ্টি করে। এই কারণেই গর্ভস্থ শিশুদের এক্স রে করা নিষিদ্ধ। তারপরে কি, যেসব কর্মীরা এক্স রে মেশিন চালনা করেন তাদের ক্ষেত্রেও উপযুক্ত সতর্কতামূলক ব্যবস্থা অবলম্বন করা প্রয়োজন, নয়তো তাদের ক্যান্সার হতে পারে। তাহলে x রশ্মি নিয়ে এই তিনটেই মেন প্রশ্ন হয়ে থাকে, x রশ্মি কাকে বলে, x রশ্মির উপকারিতা লেখো ও x রশ্মির ক্ষতিকারক প্রভাব। এগুলো এইভাবে লিখলেই হয়ে যাবে।